আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকালকেও গিয়েছিলাম থানার মাঠে, সেই ভিডিও দেখেই বইন আমার চলে আসছে আমার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আজকে আমরা আবারও গিয়েছিলাম থানার মাঠে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের লৌহজং পুরাতন থানার মাঠ, পদ্মা নদী। তো এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। তো রেস্টুরেন্টের মেনু কার্ড দেখতেই পাচ্ছেন কী কী খাবার আছে, তাও আমি হচ্ছে ভিডিও করে নিয়েছি, কারণ আমি রেস্টুরেন্টে খেতে গেলেই এরকম টুকটাক ভিডিও যেহেতু করি, তো সেক্ষেত্রে আজকেও ভিডিও করেছি। আজকে খাবারের মেনুতে ছিল আমাদের হচ্ছে পাস্তা, লাচ্ছি আর হচ্ছে বার্গার। এই তো পাস্তা খাচ্ছি আর তুলে তুলে দেখাচ্ছি। খাবারের মান এভারেজে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। যেহেতু আমাদের একটা আবেগের জায়গা থানার মাঠ, সেখানে একটা রেস্টুরেন্ট পাওয়া খুবই আনন্দের বিষয়। কারণ হচ্ছে থানার মাঠে ঘুরে আমাদেরকে হচ্ছে আবার অন্য রেস্টুরেন্টে যেতে হতো, অন্য জায়গায় খাবারের জন্য যেতে হতো। আর এখন তো এখানেই থানার মাঠে ঘোরাঘুরি করে এখান থেকেই খাবার খেয়ে আবার ব্যাক করা যাবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।